নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে আছেন আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত সিনিয়র সাংবাদিক অজয় দাশগুপ্ত এবং দৈনিক সমকালের উপদেষ্টা সম্পাদক আবু সাঈদ খান। দুজনকেই স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমি যদি আবু সাঈদ খান আপনাকে দিয়ে শুরু করি, দেশে গত কয়েকদিন ধরে যেই ঘটনাগুলো ঘটছে, বেশ সহিংসতার ঘটনা ঘটছে, সেখানে অর্থনীতি তো একেবারেই স্থবির হয়ে পড়েছে, সেটি আর বলার অপেক্ষা রাখে না। এমন উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী আজ শীর্ষ ব্যবসায়ী নেতাদের সঙ্গে বসেছেন। এই বসাটা নিশ্চয়ই অনেক জরুরি ছিল এবং অনেকগুলো কথা উঠে এসেছে, অনেকগুলো সিদ্ধান্তের ব্যাপার উঠে এসেছে। আপনাকে একটু জানতে চাই শুরুতে যে প্রধানমন্ত্রী অনেকগুলো কথা বলেছেন, বার্তা দেবার চেষ্টা করেছেন, আপনি যদি একটু বিশ্লেষণ করতেন তার।
আমার মনে হয় যে অবস্থা স্বাভাবিক করার জন্য যে জিনিসটা করণীয়, যে এখানে মৃত্যু এবং ধ্বংসযজ্ঞ উভয়টারই কারণগুলো অনুসন্ধান করা দরকার। কারা এগুলো করেছে তো তাদেরকে খুঁজে বের করা দরকার। কিন্তু তার আগে আমাদের দেশে যেটা হয় সেটা দুঃখজনক, যেটা রাজনৈতিক ইস্যুতে পরিণত হয়, পরস্পর পরস্পরকে দোষারোপ করে। যেমন সরকার পক্ষ থেকে বলা হয় এটা বিএনপি জামাত করেছে, ওরা বলে না সরকার করে আমাদের ঘাড়ে দোষ চাপিয়েছে। আমার মনে হয় এটা অনেক সময় তো তদন্তকেও প্রভাবিত করতে পারে। অতএব সেই জায়গা থেকে আমার মনে হয় সতর্কিত হওয়া দরকার, আসলে কারা ঘটিয়েছে এটা নিরূপণ করা দরকার। যেমন কতগুলো ঘটনা, যেমন রংপুরের আবু সাইদের কথা আমরা বলতে পারি, এবং সে পুলিশের সামনে দাঁড়িয়ে বলেছে সাহস থাক আমাকে গুলি কর, তাকে প্রকাশ্য তার বুকে গুলি করা হয়েছে। তো এই ধরনের ঘটনা ঘটেছে, তো সেই পুলিশকে চিহ্নিত করা দরকার এবং কেন ঘটিয়েছে। এই ধরনের ঘটনাগুলোকে বিভিন্ন মৃত্যুর বিভিন্ন রকম ঘটনা রয়েছে, সেই ঘটনাগুলোর মূল রহস্যটা উদ্ঘাটন করাটা দরকার এবং তার আগে যেন পরস্পর এটা রাজনৈতিক ইস্যুতে পরিণত না হয়। এবং এই রাজনৈতিক ইস্যুর কারণে আমরা দেখেছি অনেক ঘটনা আড়াল হয়ে গেছে কিংবা ঘটনার সঙ্গে জড়িতরা পার পেয়ে গেছে। কেন পরস্পর রাজনীতির এক দল আর এক দলের বিরুদ্ধে অভিযোগ করছে, আসল অপরাধীরা ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে।
আমি যদি ভুল না করে থাকি, যখন এই আন্দোলন এত বড় সহিংসতায় রূপ নেয়নি, যখন থেকে এ মাসের শুরুতে যখন থেকে আসলে একটু একটু করে আন্দোলন শুরু হয়েছিল, শিক্ষকদেরটাও চলছিল, তাদের ছাত্রদেরটাও, তখনই কিন্তু আমরা এই রাজনৈতিক বক্তব্যগুলো তখন থেকে শুনছি যে বিএনপি জামাত এই আন্দোলনের পিছনে আছে।
তবে
মানে যদি বক্তব্যগুলো আমরা একটু পেছনে ফিরে তাকাই, শুরু থেকেই শুনছিলাম।
হ্যাঁ, এইটা আমরা শুনেছি, হ্যাঁ, কিন্তু আসলে ঘটনাটা, এই আন্দোলনটা ছিল অরাজনৈতিক আন্দোলন এবং দাবি দেওয়ার আন্দোলন, এবং সেইটাকে সেইভাবে দেখা উচিত ছিল এবং এইটাকে নিরসনের সুযোগ ছিল। যে নিরসনটা এখন করা হয়েছে এটা আগে করাও সম্ভব হতো। এবং এক তারিখ থেকে বোধহয় সম্ভব, এক তারিখ থেকে জুলাইয়ের প্রথম থেকে আন্দোলনটা শুরু হয়েছিল, তখন তারা তো আলোচনায় বসতে পারত এবং এটা না বসে বরং তাদেরকে এমন কিছু বক্তব্য দেওয়া হয়েছে যে ছাত্রদেরকে উত্তেজিত করেছে এবং তাদেরকে আরও আন্দোলনমুখী করেছে। তো আমার কাছে মনে হয় এটা শুধু তাই না, আমি মনে করি আঠারো সালেই এটা সমাধান হওয়া উচিত ছিল এবং আঠারো সালে সমাধান না করে এখানে পরিপত্র জারি করে কোটাটা তুলে দেওয়া হয়, আমার মনে হয় এটা ভুল সিদ্ধান্ত ছিল। এবং আঠারো সালেও কিন্তু যারা সংগ্রামে ছিল ছাত্রনেতারা, তারা কিন্তু এটা কোটা তুলে দেওয়ার দাবি করে নাই, তারা দাবি করেছিল যে সংস্কার, এবং সেখানে সম্ভবত আমার যদ্দূর মনে পড়ে তারা দশ পার্সেন্ট রেখে বাকিটা মেধাভিত্তিক করার দাবি করেছিল। তো সেদিন যদি এই সমাধানটা হতো তাহলে এই ঘটনা এখানে গড়াতো না, কিংবা জুলাইতে যখন তারা আন্দোলনে নামলো তখন যদি এটাকে অ্যাড্রেস করা হতো, এটা নিয়ে আলোচনা তাদের সঙ্গে বসা হতো, আমরা জানি তাদের সঙ্গে আলোচনা করা হয়নি, তো এটাকে উপেক্ষা করা হয়েছে। বরং এমন কিছু বক্তব্য দেওয়া হয়েছে, যেমন বলা হয়েছে ছাত্রলীগ প্রস্তুত। তো এই ঘটনা এবং ছাত্রলীগকে মাঠে নামানোটা, এটা আমার মনে হয় আর একটা ব্লান্ডার হয়েছে। এবং যেভাবেই হোক ঘটনাটা এখানে গড়িয়েছে এবং এটা খুবই দুঃখজনক। তো আমার কাছে এই জায়গাটা মনে হয় যে এর জন্য সুষ্ঠু তদন্ত হওয়া দরকার এবং যে হত্যা সে ধরেন ধ্বংসযজ্ঞ যারা চালিয়েছে, তো এই ধরনের ঘটনা ঘটতে পারে, তো গোয়েন্দারা কি করেছে, এখানে পুলিশ তৎপর আগে কেন এর প্রস্তুতি গ্রহণ করা হয়নি? তো এই এই প্রশ্নগুলো কিন্তু এসে যায়। তো আমার কাছে এই জায়গাটা আর একটা হচ্ছে যে ঘটনাগুলো বরং আরও জটিল হয়েছে যখন ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। তো ইন্টারনেট বন্ধ হলে মানে তথ্যের যে অবাধ প্রবাহ সেটা বিঘ্নিত হয়েছে, গুজব এখানে রাজত্ব করেছে। যে গুজবের যেমন যেটা প্রধানমন্ত্রী বলেছেন, গুজবের একটা হলো যে প্রধানমন্ত্রী পালিয়ে গেছে, এক ধরনের গুজব ছড়িয়েছে।
জি,
আবার খালেদা জিয়া মারা গেছে, হুম, এই এই দুটো গুজবই আমরা আমরা শুনেছি।
একেবারে ভয়ঙ্কর রকম এই দুটো গুজব ছড়িয়েছে।
এটা কি জন্য? যে এই তথ্যের অবাধ প্রবাহ না থাকার কারণে তো এই ধরনের গুজব ছড়িয়েছে। অতএব আমার মনে হয় যে এখানে ইন্টারনেট যেটা দ্রুত খুলে দেওয়া উচিত ছিল, এখনও আমি জানি না কেন খুলে দেওয়া হচ্ছে না।
জি
বলা হচ্ছে যে তার ইত্যাদি ধ্বংস হয়ে আছে, কিন্তু আসলে জনগণ বিশ্বাস করে না।
জি
জনগণের ধারণা হচ্ছে যে না, এটা বন্ধ করে রাখা হয়েছে আন্দোলন দমন করার জন্য।
জি আবু সাঈদ খান, জি, কিন্তু যেটি বলছিলাম যে আজকে যেই পরিস্থিতিতে ঘটনার ধারাবাহিকতা, আজকে যে ব্যবসায়ীদের সঙ্গে প্রধানমন্ত্রী বসলেন, এই বসাটা আসলে কতটা জরুরি ছিল?
জনমনে এই ধারণাটা তৈরি হয়েছে। না, নিশ্চয়ই সরকারের তো দায়িত্ব হচ্ছে সরকার তার পক্ষ থেকে তার বক্তব্য, তার অবস্থান এটি স্পষ্ট করবেন দেশের নাগরিকদের কাছে, ব্যবসায়ীদের কাছে করেছেন।
জি জি
আমার মনে হয় কেবল ব্যবসায়ীরা না তো, অন্যদের কাছেও তার অবস্থানটা স্পষ্ট করার দরকার এবং জনগণ যাতে সঠিক জিনিস বুঝতে পারে এবং বিরোধী পক্ষকেও যাতে হয়রানির শিকার নয়, তারাও যেন ছাত্রনেতাদেরকেও যেন তাদেরকেও বক্তব্য তুলে দেওয়ার সুযোগ দেওয়া হয়।
জি জি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি আন্দোলনকারী নেতারা তারা কিন্তু পালিয়ে আছে এবং তারা অভিযোগ করছে যে অনেককে তাদের তুলে নেওয়া হয়েছে, সেগুলোরও একটা হওয়া উচিত।
জি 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 আমি আবারও আপনার কাছে ফিরবো। আমি একটু অজয় দাশগুপ্তর কাছেও আজকের যেই ব্যবসায়ীদের সঙ্গে প্রধানমন্ত্রী বসলেন এবং অনেক আলোচনায় উঠে আসলো, সেই ব্যাপারে আপনার একটু ব্যাখ্যা বিশ্লেষণ শুনতে চাই।
অনেকদিন পরে স্টুডিওতে যারা এই আন্দোলনে সহিংসতায় নিহত হয়েছেন তাদের জন্য শোক এবং তাদের পরিবারের জন্য সমবেদনা। এই ধরনের পরিস্থিতি কিন্তু আওয়ামী লীগের বয়স তো পঁচাত্তর বছর হয়ে গেল তেইশে জুন, মানে এই দল এর মধ্যে বাইশ তেইশ বছর ক্ষমতায়, তারা কিন্তু কখনো সামরিক শাসনও জারি করেনি বা সামরিক বাহিনী আন্দোলন দমন করার জন্য রাজপথে নামায়নি, কারফিউও দেয়নি। কিন্তু এটা আওয়ামী লীগের জন্য একেবারেই এই যে বাইশ তেইশ বছর ক্ষমতায় একদমই কিন্তু নতুন অভিজ্ঞতা। পাকিস্তান আমলে দু বছর ক্ষমতায় ছিল, আর বাংলাদেশ আমলে মানে আপনার যে সময়টা আর কি, শেখ হাসিনা বিশ বছর আর বঙ্গবন্ধুর সময় তিন বছরের, কখনো কিন্তু এটা করে নাই। কাজেই সামাল কিভাবে দিবে এটা কিন্তু দলীয় নেতাদের জন্য এক ধরনের হুম নতুন অভিজ্ঞতা, যে এটা জিয়াউর রহমান সামরিক শাসন দিয়েছে, কারফিউ দিয়েছে, এইচ এম এরশাদ দিয়েছে, ইয়াহিয়া খান দিয়েছে, আইয়ুব খান দিয়েছে, তাদের জন্য এটা how to tackle the situation.
নতুন অভিজ্ঞতা না, নতুন অভিজ্ঞতা।
রাজপথে আর্মি, এখন তো এই যে আমরা এখানে স্টুডিওতে আসলাম, অনেকটা ধরেন ছাত্ররা বা কিশোর তরুণ খেলছে ক্রিকেট, কারফিউ কিন্তু কিন্তু আর্মি, তাই না?
কিন্তু ওই বলা হচ্ছে যে স্বস্তি ফিরিয়ে আনবার জন্য কিন্তু এটি খুব জরুরি ছিল।
এখন না, আমি বলছি যে এটা এক ধরনের স্বস্তি যদি বলেন, কিন্তু অর্থনীতি যেটা প্রসঙ্গ নিয়ে ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা হয়েছে, একটু আগেই দেখতেছিলাম টেলিভিশনের স্ক্রলে যে স্বরাষ্ট্রমন্ত্রী এই মসজিদ মাদ্রাসা এগুলোর প্রতিনিধিদের আলেমদের সঙ্গে কথা বলেছেন। তারপর আরও কিছু বৈঠক ধারণা করি যে এই বিদ্যুৎ প্রতিমন্ত্রী উনি কথা বলেছেন, বিদ্যুতের যারা প্রিপেড ইত্যাদি, তারপরে তথ্য প্রতিমন্ত্রী কথা বলেছেন, তারপরে ইন্টারনেট ইত্যাদি নিয়ে এই জুনায়েদ পলক, হ্যাঁ তিনি কথা বলেছেন। কাজে এগুলো একটা ব্যবসায়ীরা তাদের সমস্যার কথা বেশ কয়েকজন দেখলাম যে ভাষণ দিয়েছে, তারপরে প্রধানমন্ত্রী বলেছেন। এখন অর্থনীতির আকার আপনি ধরেন যে আপনি যদি আমি একটা জাস্ট বলি যে এই দু হাজার এক সালে আমাদের ছিল চুয়ান্ন বিলিয়ন ডলার আমাদের জিডিপির আকার, আর এখন হচ্ছে মানে চুয়ান্নশো, একশো গুণ এই তেইশ বছরে কিন্তু এটা বেড়ে গেছে। কাজেই একদিনে ক্ষতি, দুই দিনে ক্ষতি, পাঁচ দিনে ক্ষতি, আপনি জাস্ট চিন্তা করতে পারেন। ব্যবসায়ীরা যার মানে আমি কিছু ব্যবসায়ী তাদের সাথে কত দোকান, বাংলাদেশে এখন প্রায় ষাট লাখ দোকানদার আছে, এটা হলো দোকান মালিক সমিতি তাদের একটা হিসাব। তো তারা বললো যে আচ্ছা বিক্রি না হইলে আজকে পণ্যটা থাকবে, আবার আজকে ক্রেতা নাই কালকে, কিন্তু পণ্যটা তো থেকে যাচ্ছে, সেটা এক ধরনের। কিন্তু বললো যে যারা কাপড়ের ব্যবসা করে, যদি ঘর বন্ধ থাকে তিন চার দিন বন্ধ থাকলে ওইটার মধ্যে এক ধরনের একটা আলো বাতাস না গেলে এই ছত্রাক জাতীয় এগুলো সংক্রমণ হয়ে যায় আর কি। এই ধরনের নানান রকমের, ধরেন আপনার চাল ডাল যদি আপনি দোকান খোলা না রাখেন, বন্ধ, এগুলোর ক্ষতি হয় নানান ধরনের। আপনার বাংলাদেশে এখন প্রায় পঁয়ত্রিশ লাখ নির্মাণ শ্রমিক আছে, মানে শহর গ্রাম সবই তো তাদের কাজ বন্ধ। এদের দিনে যদি মানে আপনার ধরেন দিনে দুইশো কোটি টাকা বা তার চেয়েও বেশি তাদের দিনে ইনকাম থাকলো না। কিন্তু রিক্সা চালক কত আপনার নোবডি নোস, এই তারপরে এই জাতীয় পরিবহন খাতে নানান রকমের, তাই না ব্যবসা।
জি, ব্যবসায়ীরা আজকে যারা বসেছে, জি, মোটা দাগে তাদের তারা কিন্তু নেটের ব্যাপারটি আনছে যে তারা ইমেইল অন্তত পক্ষে যেন করতে পারে, না হলে কিন্তু অর্ডার হাতছাড়া হয়ে যাওয়ার।
হ্যাঁ, না না, এইটার আর একটা দিক দেখেন, মানে আপনি যদি দুই তিন সপ্তাহ আগেও আমাদের সংবাদপত্র দেখেন, টেলিভিশন দেখেন, আমাদের অনেকে হাসি ঠাট্টা করে যে আমরা ইন্টারনেট সেবায় এমনকি মিয়ানমারের চেয়েও পিছনে।
জি
কিন্তু এই গত দশ বারো পনেরো বছরে ডিজিটাল বাংলাদেশের যে অগ্রগতি হয়েছে, কার চেয়ে পিছনে কার চেয়ে এগিয়ে সেটা যতটা না, আমরা এখন বুঝতেছি, হাড়ে ঠাড়ে টের পাচ্ছি। শহর এমনকি গ্রামে, দেশের বাইরে যারা আছে, রেমিট্যান্স আসতেছে না। আপনার এই যে জায়গাগুলো, ইন্টারনেটটা যত দ্রুত সম্ভব এইটার জন্য আবু সাঈদ খান যেমন বললেন যে মানুষ বিশ্বাস করে, মানুষ তো অনেক সময় গুজবেও বিশ্বাস করে। আমাদের এখানে সাম্প্রদায়িক দাঙ্গা সংগঠিত করেছে এই ফেসবুকে গুজব রটিয়ে আর কি। কাজেই এটা তো সত্য হয় না, একটা গুজব রটিয়ে দিলে যে মানুষ বিশ্বাস করে ইন্টারনেট সরকার বন্ধ করে রেখে, যে ইন্টারনেট সিস্টেমও আঘাত হানা হয়েছে, বিদ্যুতে অনেক জায়গায় আঘাত হানা হয়েছে, সরকারও ইন্টারনেট সেবা সারা দুনিয়ায় এটার প্রবণতা আছে, যখন কোনো অস্থিরতা হয় উন্নত দেশগুলোতে হয়।
জি জি
কিন্তু এইটার যে কতটা প্রভাব, যারাই এইটার উপরে আঘাত হানুক কিংবা সরকার করে থাকুক, এইটা কিন্তু আমরা বুঝতেছি এখন যে আমার কলকারখানায় উৎপাদন ক্ষতি, এক্সপোর্ট করতে পারছি না এক জিনিস, তাই না?
জি অজয় দাশগুপ্ত, জি, এই জায়গাতেই আমি একটু থামিয়ে একটি বিরতি নিতে চাইবো। বিরতির পর ফিরে এসে যেমনটি আজকে ব্যবসায়ীদের কাছে শুনলাম যে তারা বলছিল যে একটু একটু করে যেন সবকিছু খুলে দেবার চেষ্টা করা হয়, কিন্তু সেই পরিস্থিতি আসলে নিরাপত্তা নিশ্চিত করেই তো আসলে ব্যাপারগুলো করতে হবে, সেই পরিস্থিতিতে আমরা এখনো পৌঁছেছি কিনা আপনাদের দুজনের কাছ থেকেই শুনবো একটি বিরতির পর ফিরে এসে। নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে নিচ্ছে একটি বিরতি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন অজয় দাশগুপ্ত এবং আবু সাঈদ খান। আবু সাঈদ খান, বিরতিতে যাওয়ার আগে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম যে প্রধানমন্ত্রী সহ অন্যান্য যারা দায়িত্বশীল আছেন সবাই বলছেন এই স্বাভাবিক পরিস্থিতিতে ফিরতে সবা সব শ্রেণী পেশার মানুষকে আরেকটু ধৈর্য ধরতে, এবং এখনো আমরা দেখছি যে রাস্তায় আইন শৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনী সহ সবার আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আছে। সবকিছু মিলিয়ে পরিস্থিতি স্বাভাবিক হতে আর কতটা আসলে ধৈর্য ধরতে হতে পারে বা বর্তমানে আমরা কোন পর্যায়ে আছি?
আচ্ছা, স্বাভাবিক হওয়ার জন্য এই আন্দোলন তো ছাত্রদের আন্দোলন, কোটা সংস্কারের আন্দোলন, এবং ছাত্রদের সঙ্গে আগে সেটেলটা হওয়া দরকার। হ্যাঁ, একটা ঘোষণা দিয়েছে, আদালতের একটা ঘোষণা দিয়েছে এটা পরিপত্র জারি হবে, কিন্তু আন্দোলনটা এখন কিন্তু কোটাতে সীমাবদ্ধ নেই। তারা নয় দফা কিংবা আট দফা দিয়েছে এবং সেখানে তারা কিছু সুনির্দিষ্ট করে দাবি তুলেছে। তার ভিতরে একটা হচ্ছে যারা নিহত হয়েছে তার কারণ অনুসন্ধান করা, তদন্ত করা, তাদের ক্ষতিপূরণ দেয়া, বিশ্ববিদ্যালয়ে যেসব পুলিশ কর্মকর্তারা এর জন্য দায়ী, বিশ্ববিদ্যালয় ভিসিরা ও অতি উৎসাহ দেখিয়েছে এবং তারাও তাদের দায়িত্ব পালন করে নাই, এই সমস্ত বিষয়কে তারা অ্যাড্রেস করছে। আমার মনে হয় এখানে যদি সুরাহা না হয় তাহলে আন্দোলন কেবলমাত্র বল প্রয়োগের মাধ্যমে কিংবা আর্মি নামিয়ে কারফিউ দিয়ে এটা স্বাভাবিক পরিস্থিতি আসবে না। স্বাভাবিক পরিস্থিতি আসতে হলে আগে হলো যে ছেলেদের সঙ্গে, ছাত্রদের সঙ্গে তাদের এটাই করতে হবে, তাদের ভিতর যে ক্ষোভ যন্ত্রণা সেটা প্রশমিত করতে হবে এবং প্রশমিত করার জন্য যেসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেগুলো তা
জি, কিন্তু জি জি কিন্তু যেই শেষের দিকে আমরা যে ধ্বংসযজ্ঞগুলো দেখেছি, যে তাণ্ডব দেখেছি, সহিংসতা দেখেছি, সেগুলো সাধারণত কোনোভাবেই আসলে শিক্ষার্থীরা জড়িত না, এটি মোটামুটি সবাই স্পষ্ট। সেই জায়গা এমন তাণ্ডবের চেহারা যেন আমাদের আর কখনো দেখতে না হয়, সেই জায়গাগুলোতে কিভাবে নিশ্চিত করা যাবে?
আচ্ছা সেই সেই জায়গায় কারা জড়িত সেটাও খুঁজে বের করা দরকার। তবে এখানে যে হ্যাঁ, এখানে কোনো পলিটিক্যাল পার্টি, এমনকি এই আন্দোলনের সঙ্গে আওয়ামী লীগের ছাত্রলীগও ছিল কিন্তু আন্দোলনের সঙ্গে, এখানে সঙ্গত কারণে বিএনপির মতো বড় দল আছে, শিবিরও থাকতে পারে, অন্য অন্য বাম দলও আছে।
জি
আন্দোলনের সঙ্গে সবাই যার যার অবস্থান থেকে কিন্তু আন্দোলনের সঙ্গে একাত্ম হয়েছে। অতএব সেখানে আন্দোলনকে কোনো দল, একক দলের ওপর এই ঘটনার জন্য দায়িত্ব চাপিয়ে দেওয়াটা ঠিক হবে না, এক। আর দুই নম্বর হচ্ছে আন্দোলনের সঙ্গে ছেলেরা যখন বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেওয়া হলো, ছেলেমেয়েরা বাড়ি ফিরে গেল, তখন রাজপথে কারা আন্দোলন করেছে এলাকায় এলাকা। তো আমার কাছে সেখানে মনে হয় যে মানুষের ভিতর সাধারণ মানুষ, দোকানদার, ফেরিওয়ালা, এলাকার কর্মচারী, শ্রমিক, বেকার যুবক, তাদের মধ্যে যে হতাশা যন্ত্রণা ছিল, তাদের মধ্যে যে বিভিন্ন রকম বেকারত্ব, দ্রব্যমূল্য বৃদ্ধি, এই যে যন্ত্রণাটা, বৈষম্য এবং সব কিছু কিন্তু একাকার হয়ে গেছে এবং ক্ষোভের আগুনে, ক্ষোভের আগুন কিন্তু অন্য কিছু পুড়েছেও।
জি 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 আপনার এই মন্তব্যের সঙ্গে জি
এই যে এই ধ্বংসযজ্ঞের পিছনে কেবলমাত্র রাজনৈতিক কারণ নয়, এইসব কারণও রয়েছে।
জি জি হতাশা, জি না, হতাশা এক ধরনের থাকতে পারে যেটি বলছিলেন, কিন্তু সেই এলাকাবাসী যদি হয় তাহলে কি তারাই তাদের এই প্রতিষ্ঠানগুলোকে বা ভাঙচুর বলি, আগুন বলি, সাধারণ মানুষকে আসলে আগুনের সঙ্গে জড়িত তাহলে?
যে যে বেকার চাকরি পায় না, দ্রব্যমূল্য যাকে মানে নিত্যদিনের সংসার পরিচালনা করতে পারে না, মানুষের ভিতর যে ক্ষোভ তৈরি হয়, যখন দেখে বৈষম্য তৈরি হয়েছে, একদল লোকের আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ হয়ে গেছে, সাধারণ পাচ্ছে না, এই বৈষম্যর যন্ত্রণা মানুষকে কিন্তু বিদ্রোহী করে তোলে।
জি জি, এই এই প্রশ্নের উত্তরটা জি আপনি যেই জি আপনি যেই কথা বললেন বা থিওরি একটি দাঁড় করানোর আসলে চেষ্টা করলেন, অজয় দাশগুপ্ত আপনি এর সঙ্গে একমত কিনা? সাধারণ মানুষ কি হতাশা থেকে এই অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছে?
মানে প্রথমত একটা বলি, আমরা তো দুজনেই একাত্তরের সশস্ত্র মুক্তিযুদ্ধে অংশ নিয়েছি অস্ত্র হাতে নিয়েই, কিন্তু আমরা ছাত্র ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ছিলাম, ছাত্র ছিলাম, কিন্তু আমার সঙ্গে যারা লড়াই করেছেন তাদের বেশিরভাগই কিন্তু কোনো লেখাপড়ার সুযোগই ছিল না, এবং এখনও তাদের জীবনের যে বড় রকমের পরিবর্তন ঘটেছে, আমি একটা জায়গায় সতেরোশো জন প্রশিক্ষণ নিয়েছিলাম, তার মধ্যে একজন আমি মাত্র বিশ্ববিদ্যালয়ে, আর বিশ জনের মতো ছিল এসএসসি পাস।
জি
এখন এগুলো তো একটা, এই মুক্তিযোদ্ধারা মানে তাদের প্রতি অবমাননাকর উক্তি কিন্তু এই আন্দোলনের সময় নানাভাবে করা হয়েছে, মানে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে। আরেকটা হলো মিথ্যাচার করা হয়েছে, যেমন কেউ বলছে সাত আট লাখ মানে তালিকাভুক্ত মুক্তিযোদ্ধা যারা ভাতা পায়, বাস্তবে দুই লাখ, এর অর্ধেক তো প্রায় এখন নেই, তাই তো? এই যে মানে এদের প্রতি যে অসম্মান করা হয়েছে, এই ছাত্র তরুণ যারা একটা জনপ্রিয় আন্দোলন করেছে তাদের কিন্তু এই বিষয়টা অবশ্যই এদের কাছেও কিন্তু দুঃখ প্রকাশ করা যে আমরা এই ছাত্রদের তো উদ্দেশ্য সেটা ছিল না, এবং তারা তো একটা পর্যায়ে বলছেই যে যারা ভুল পথে পরিচালনা করেছে তারা। এখন দেখেন আন্দোলন পরিচালনার জন্য নাম হচ্ছে বৈষম্য বিরোধী। এখন আবু সাঈদ খান যে বৈষম্যের কথা বললেন সেই প্রসঙ্গগুলো কিন্তু আসে নাই, বৈষম্য আসছে শুধু মুক্তিযোদ্ধার প্রশ্ন নিয়ে। কিন্তু গুরুতর সমস্যা বাংলাদেশে আছে, একটা হচ্ছে শিক্ষিত বেকার। এই যে মানে শতাধিক আপনার বিশ্ববিদ্যালয় সরকারি বেসরকারি খাতে, তারপরে আপনার ইন্টারনেট বেসড যে ইকোনমি গড়ে উঠছে, আরও ধরেন ব্যক্তিগত যেসব উদ্যোগ হচ্ছে অর্থনীতিতে, সেই যে শিক্ষায় আলোকপ্রাপ্ত তরুণ সমাজ, তার কর্মসংস্থানের সুযোগগুলো কতটা আমরা করতে পারছি?
জি জি, কতটা করতে পারছি এই বিষয়গুলো নিয়ে আমরা বিরতির পর আবারও ফিরে আসবো আপনাদের দুজনের কাছে। সময় হয়েছে আরো একটি বিরতির, সঙ্গেই থাকুন। বিরতির পর আবারও স্বাগত। নিটোল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সাথে আছেন অজয় দাশগুপ্ত এবং আবু সাঈদ খান। আবু সাঈদ খান, আমরা একদম শেষ দিকে চলে এসেছি। আমরা আসলে যেই পরিস্থিতি চলছে তেমন পরিস্থিতি অবশ্যই চাই না, আমরা স্বাভাবিক পরিস্থিতিতে যেতে চাই। তবে তার জন্য আপনারা বলছিলেন যে যে ঘটনাগুলো ঘটেছে সেটি সুস্থ সুষ্ঠু বিচার হতে হবে, তদন্ত হতে হবে। রাজনৈতিক কথাবার্তা আসছিল যে রাজনীতিকরণ করা যাবে না, কিন্তু যে ঘটনাগুলো ঘটেছে তথ্য প্রযুক্তির কল্যাণে আমাদের অনেক ছবি ফুটেজ নিশ্চয়ই এগুলো আছে, এগুলো দেখে দেখে যখন বিচারের আওতায় আনা হবে এবং সে যে দলেরই হোক না কেন তাদেরকে যখন শাস্তির মুখোমুখি করা হবে, সেটিকে কেউ তখন আর রাজনৈতিক দিকে ঠেলে দেওয়া যাবে?
আচ্ছা, দুটো জিনিস আমি লক্ষ্য করি যে একটা হচ্ছে যে জানের ক্ষতি হয়েছে, মানুষের জীবন ঝরে গেছে, প্রায় দুইশত লোক জীবন মানে একশো আশি সত্তর বিভিন্ন পত্রপত্রিকা মতান্তরে এসেছে, তো জীবনগুলো ঝরে গেছে এইটা। তারপরে আরেকটা হলো মালের ক্ষতি হয়েছে। তো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারি ভাষ্যে কেবলমাত্র সম্পদের ক্ষতির ব্যাপারটাকেই সামনে এনেছে, কিন্তু মানুষের জীবনের ক্ষতির ব্যাপারটা গুরুত্বপূর্ণ। অনেক জীবন ঝরে গেছে। দিনমজুরের সন্তান আবু সাঈদ, সেটা হয়েছে। এখানে এক তরুণ, তরুণ না এক কিশোর, তার বুকে গুলি করেছে, ফায়েজ মারা গেছে এই ঢাকাতেই। তার বাবা কষ্ট করে বলেছিল, দুঃখ করে বলেছিল যে আমার ছেলেটাকে গুলি করবি তো পায়ে করত, কিন্তু বুকে গুলি করেছে। তো এরকম যে অনেক করুণ যে চিত্র, এগুলোকে আমার মনে হয় ফাইন্ড আউট করা দরকার। এবং এর কোনো কোনো ভাষা নেই যে এর এর জবাব কি, মৃত্যুর জবাব কী। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সরকারি ভাষ্য, আলাপ আলোচনায় সে কেবলমাত্র যে সম্পদের ক্ষতি হয়েছে, সম্পদের ক্ষতি নিঃসন্দেহে আমাদের কাম্য নয়, কিন্তু এই নাশকতার পিছনের কারণগুলো আমাদের উন্মোচন করা দরকার এবং এখানে যেন এটা নিয়ে রাজনীতিকরণ না হয়। এবং রাজনীতিকরণ হলে আসল সত্য যারা এর জন্য দায়ী তারা আড়াল হয়ে যাবে এবং অতীতে আড়াল হয়ে গেছে। আমরা জানি অতীতে বিভিন্ন সময় যা কিছু ঘটেছে তার কিন্তু কোনো বিচার হয় নাই কিংবা তাদেরকে সুষ্ঠু তদন্ত হয় নাই।
জি
তা
জি আমি এই জায়গাটিতে অজয় দাশগুপ্তের কাছে যেতে চাই যে অজয় দাশগুপ্ত, অতীতে যা হয়েছে তা যে এবারও হবে নিশ্চয়ই তেমনটি আমাদের কাম্য নয়, আপনি কি বলবেন সবশেষ?
একটা জরুরি মনে হয় যে রাজনৈতিক শক্তি, দল, সংগঠন, সামাজিক শক্তি, ছাত্ররা তো একটা সামাজিক শক্তির তো প্রমাণ দিল। আমরা অতীতে ছাত্র আন্দোলনের কথা বলেছি, এখন সবারই কিন্তু আত্ম অনুসন্ধান এইটা খুব জরুরি আর কি। ক্ষমতায় যারা আছে আওয়ামী লীগ একটানা পনেরো বছর, সাড়ে পনেরো বছর হয়ে গেছে, ক্ষমতার বাইরে যারা আছে, আবার ক্ষমতায় যারা তাদের অঙ্গ সংগঠনগুলো ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ, এগুলো নাম বলে, এদের প্রত্যেকেরই কিন্তু আমরা অতীতে কি করেছি, এই আন্দোলনের সময় কি করেছি এবং ভবিষ্যৎ বাংলাদেশ, দেশটা তো আমাদের, এই সম্পদের এই ক্ষতি, এইটা টাকার হিসাবে এখনো হয় নাই, দেখা যাবে যে মানে দশ পনেরো হাজার কোটি টাকা কিংবা তারও বেশি হয়ে যেতে পারে। এই যে ইন্টারনেটের মূল্য, আমরা তো শুধু বলতাম যে ফেসবুক দেখে মানুষ প্রজন্ম ধ্বংস হয়ে যাচ্ছে, এখন কিন্তু সবাই বলতেছে যে ইন্টারনেটে সবচেয়ে বেশি ক্ষতি হচ্ছে এই যে বন্ধ থাকে অর্থনীতি।
জি
কাজে এই জায়গাগুলো সবাইকে উপলব্ধি করতে হবে। আমাদের রাজনীতি, তার কর্মসূচি, ভবিষ্যৎ বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাই, তার ভিতগুলো কিন্তু এইবারে অনেক জায়গা আঘাত করা হয়েছে, তাই না?
জি এবং যে বিচারের কথা মানে সবাই বলছিল, একদম শেষ দশ সেকেন্ডে যদি বলতে চান সেইটা।
হ্যাঁ বলছি না, সেইখানে তো অবশ্যই আপনাকে বিচার, ধরেন আপনি পুলিশ গুলি করলো, যে কোনো পুলিশের কিছু করলে কিন্তু তদন্ত হয়, এই সেটুক শুধু মামুলি তদন্তের মধ্যে যে ক্লোজ করে দিলাম তা না, যদি ইন্টেনশনালি কেউ মানে যেমন সন্ত্রাস করেছে তাদেরটা, আবার সন্ত্রাস দমনে যে পদক্ষেপ নিয়েছে, তাই না,
জি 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 যেই আসলে যেমনটি আজ প্রধানমন্ত্রী বলেছেন যে শক্ত অ্যাকশন নেওয়া হবে এবং যেই থাকুক না কেন সবাইকেই কিন্তু বিচারের আওতায় আসতে হবে।
তাই না, মানে আইন শৃঙ্খলা বাহিনীরও যদি কোনো ভুল থাকে, রাজনৈতিক দলেরও যদি কোনো ভুল থাকে, সেইটারও কিন্তু উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
জি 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 সেটিও কিন্তু খুঁজে বের। অনেক অনেক ধন্যবাদ। এই ছিল নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।